পাকিস্তানের মজার এই গরমের লাচ্ছি আইসটা যে খাবে তার কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই, ঠিকই শুনেছো তোমরা। এই লাচ্ছি আইসটা যে খায়নি সে মনে হয় ঠান্ডার কোনো কিছুই খায়নি। আর গরমে এত বেশি তৃপ্তি পাই এটা খেলে, যেটা আসলে কল্পনা করার বাহিরে বন্ধুরা। তো এটা আমি রেগুলার খেয়ে থাকি, আমি রেগুলার প্রায় তিন থেকে চার কাপ খেয়ে থাকি। তো আজকেও আমি খেয়েছি প্রায় তিন কাপের মতো। ভাবলাম যে আজকে তোমাদের জন্য ভিডিওটা বানিয়ে দিই, কারণ আমি চাইছিলাম যে ভিডিওটা তোমরা দেখো, তাই তোমাদের জন্য আজকে ভিডিওটা বানানো। তোমরাও দেখো যে পাকিস্তানের এই মজার খাবারটা তোমরা কখনো খেয়েছো কিনা, আর এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা, বা ইন্ডিয়াতে কখনো পেয়েছো খেয়েছো কিনা, যারা ইন্ডিয়া থেকে দেখছো তো দেখতে থাকো বন্ধুরা, বুঝতে পারবে। তো লাচ্ছি আইসটা দেখো, এই যে এটার সঙ্গে কিন্তু এরকম নরম নুডলস টাইপের থাকে, মেবি এটা নুডলসই হবে। আর এটার মাঝখানে দেখো রুহু আফজার মতো লাল কালারের কি একটা থাকে। আর তারপরে হচ্ছে দেখো নিচে থাকে হচ্ছে তোকমার দানা, যেটাকে আমরা বলি। তারপরে আরও কী কী উপাদান আছে যেগুলো আমি জানি না। আর নিচে রয়েছে আইস, তবে আইসটা কিন্তু বেশ মজার ছিল, আইসটা অনেক মিষ্টিও ছিল বলতে গেলে। আর এটার ঘ্রাণটা অনেকটা রুহু আফজার মতো বলতে গেলে বন্ধুরা। তো যাই হোক, আমি এটা আজকে খাচ্ছিলাম আর আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই বন্ধুরা। তো আমি যেহেতু খাচ্ছিলাম তাই ভাবলাম পরে ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করে দিই, যাতে তোমরা বুঝতে পারো। আজকে খাবারটা খাওয়ার ফাঁকে ফাঁকে আর আমার বর এদিকে কাজ নিয়ে ব্যস্ত, সে পিছনে একটু লাইন ঠিক করতেছিল ইলেকট্রিকের, আর এখানে আমি খাচ্ছিলাম। আর এই খাবারটা আমার কাছে অনেক বেশি পছন্দ, এটা যখন খাই আমার খুব ভালো লাগে, ঠান্ডার মধ্যে আমি অনেক বেশি আরাম পাই। তবে হ্যাঁ, দাঁতের সমস্যা হলে কিন্তু আইসক্রিম চাবিয়ে চাবিয়ে খেতে পারবে না। এখানে যে আইসক্রিমগুলো আইসগুলো রয়েছে ওগুলো কিন্তু চিবিয়ে খাওয়ার মতো আইস একদম, বাট অনেক সময় দাঁতে আমি দিতে পারি না, অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, তাই আমি খুব বেশি দাঁতে আসলে ঠান্ডা দিতে পারি না। কিন্তু আমার কাছে ভীষণ ভালো ছিল। আর আজকে আমার লুকটা দেখে একদম ন্যাচারাল ছিল। আমি আসলে ঘুমিয়েছিলাম, বেসিক্যালি বলতে গেলে আমি ঘুমিয়েছিলাম। তো হঠাৎ করে আমার বর এটা এনে আমাকে ঘুম থেকে ডেকে তুলে বললো এটা তুমি খাও। তো এটা অনেক মজার একটা খাবার ছিল, আর এটা যখন খাই আমার ঘুমটা অলরেডি পালিয়ে যায়, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খাচ্ছিলাম এই খাবারটা। এই খাবারটা সত্যি খাওয়ার মধ্যে অনেক বেশি মজা আছে আর টেস্ট অনেক বেশি বলতে গেলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি তোমাদের জারা খান খাচ্ছি, তোমাদের ন্যাচারালি নর্মাল একটা আপু। তো যাই হোক বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে জারা আপু তুমি একটু মেকআপ করে ব্রাইডাল সাজে আসো। আসলে সত্যি কথা বলতে মেকআপ করা হয় হয়ে ওঠে না আমার, আর সত্যি কথা বলতে মেকআপ আমি পারি না, এই জন্য আমি কখনোই মেকআপ টেকআপ খুব একটা করি না। তোমরা আমাকে যা দেখতেছো একদম এই লুকটাতেই দেখছো। তো আমার বর আসলে খাবে না, ও আসলে কাজ করতেছিল আর ও দোকান থেকে অলরেডি খেয়ে আসছে। তবে বলে রাখি, এটা আমাদের এখানে মেডিকেল ফার্মাসিতে পাওয়া যায়। তো নর্মালি কোনো শরবত টরবত কিন্তু বাইরের দোকানে পাওয়া যায়, বাট এটা হচ্ছে মেডিকেল ফার্মাসিতে পাওয়া যায়। তো মেডিকেল ফার্মাসি থেকে এটা আনতে হয়। তো ভাবো তাহলে, এটা কিন্তু অনেকটা মানে এটা অনেক ভালো একটা খাবার, মানে এটা নিরাপদ বলতে গেলে, এটাতে কোনো ক্ষতিকারক জিনিস নেই। যেহেতু মেডিকেল ফার্মাসি থেকে এটা নেওয়া হয়, তো সেক্ষেত্রে এটাতে ক্ষতিকারক কোনো জিনিসই নেই। তো পাকিস্তানের বেশ কিছু খাবারের মধ্যে এই খাবারটা গরমকালে আমার খুব ভালো লাগে। তো এটা আসলে গরমকাল এলেই আমার রেগুলার খেতে হয়, এটা খেতে হয়, আইসক্রিম খেতে হয়, তারপর হচ্ছে কালো পানি ওইটা আমি খাই, গোরমা কলা এগুলো আমি খাই, আইসক্রিমটা খাই। তো অনেক ধরনের খাবারের আইটেম আমার রয়েছে পাকিস্তানের। তবে আমি বেশি করে বলতে গেলে পাকিস্তানের ঠান্ডা গরমের আইটেমগুলো বেশি খাই, কারণ শীতকালে তো খুব বেশি কিছু খাওয়া হয় না। এই দেখো ভিতরে দেখতে পাচ্ছ তোমরা নুডলসের মতো একটা ইয়া দেখা যাচ্ছে, আর দেখো পানিটা কিন্তু লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে বরফটা গলে গিয়ে। তবে হ্যাঁ, এটা কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ না, তুমি এটা তুমি একশো টাকার মধ্যে কিনতে পারো, এক কাপ একশো টাকার মধ্যেই পাওয়া যায় এটা। এটা খুব ভালো একটা খাবার। দেখো আমি পানিটা একটু খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেহেতু বরফ আমি খেতে পারতেছি না তাই পানি একটু একটু করে খাচ্ছিলাম। দেখো এটা আমার অলরেডি তোমরা দেখতে পাচ্ছ ভিতরে বরফ, অলরেডি বরফটা কিন্তু আমার স্টার্ট হয়ে গেছে, মানে গলতে শুরু করে দিয়েছে। আর নিচে থেকে নুডলসগুলো মোটামুটি আমি খতম করে ফেলেছি। আর দেখো ভিতরে দেখতে পাচ্ছ কালো কালো দানা, ওইটা হচ্ছে তোকমার দানা বলে, বাট ওটা আর কি নাম আছে জানি না, আমার আম্মু এটাকে তোকমার দানা বলতো, তো আমার আম্মুর কাছ থেকে শিখে আমি এটার নাম জেনেছি তোকমার দানা। এটার অন্য কোনো নাম থাকলে তোমরা আমাকে জানাবা। আর এটা হচ্ছে নুডলসের কিছু অংশ। দেখো এখন এই যে বরফ, আমার চামিচের গোড়ায় সব হচ্ছে বরফ। তো বরফটা খাওয়ার পরে কথা বলার মুহূর্তে থাকা যায় না। তো দেখো আমি কত টেস্ট করে খাচ্ছি, তোমরা তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছো যে আমার কতটা ভালো লাগতেছে এটা খেতে। হ্যাঁ বন্ধুরা একদম তাই, আমার খেতে খুব বেশি ভালো লাগতেছে, তাই আমি তোমাদের সাথে এক্সপ্রেশনটাও দিয়ে দিচ্ছি। দেখো ওদিকে আমার বরের কাজ দেখো, আমাকে তো দেখবা, ওদিকে পিছনে দেখো আমার বর কারেন্টের লাইনগুলো কিভাবে ঠিক করছে বসে বসে। এই দেখো, তো আমি কিন্তু মোটামুটি অর্ধেকটা শেষ করে ফেলছি। আর এটা শেষ করতে অনেক টাইম লাগে, কারণ যেহেতু ঠান্ডা, এটা শেষ করতে অনেক টাইম লাগে। দেখো দেখো দেখো, ওয়াও, খুব মজা বলো, তোমাদেরও খেতে মন চাইছে আমি শিওর, আমি জানি আমার বন্ধুদেরও খেতে মন চাইছে। আচ্ছা তোমরা একটা কথা বলো, তোমরা এটা বাংলাদেশে কেউ খেয়েছো কিনা বা ভারতে এটা আছে কিনা জানিয়ে দিও। তবে হ্যাঁ, আরও অনেক সুন্দর সুন্দর এরকম খাবার পাওয়া যায় পাকিস্তানে, যেটা আসলে গরমকালে খাওয়ার মধ্যে অনেক শান্তি, সেরকম অনেক খাবার আমি দেখেছি। তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের আইসক্রিমের আরও কালার পাওয়া যায়, আমি খেয়েছি, খুব ভালো লাগে। আসলে বরফ টাইপের খাবার তো খেতে অনেক মজা। তো এটা আমি যখন থেকে পাকিস্তানে এসে খেয়েছি তখন থেকে এটার ফ্যান হয়ে গেছি। এটাকে আইস লাচ্ছি বলে, এটা আরও একটা নাম আছে আঞ্চলিক, বাট ওই নামটা আমার মনে নেই, কিন্তু আমার বর এটাকে আইস লাচ্ছি বলেছে, তাই আমি এটাকে আইস লাচ্ছি বলি, অনেকটা আইস লাচ্ছি বলতে পারো। এবার আমার বর খাওয়ার জন্য চলে আসলো, দেখো তোমরা এতক্ষণ কাজ করতেছিল বলে খেতে পারিনি। দেখো ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারতেছো কিন্তু খাওয়ার জন্যই এসছে। প্রথমে কিন্তু না না করছিল, তারপরে একটু খেয়েছে, এখন আবার এখন খাওয়ার জন্য চলে আসছে। দেখো ওর কাছে অনেক মজা লাগে খেতে, আর যেহেতু গরম এতক্ষণ কাজ করছে তাই। আর আমরা আসলে বাসায় সবসময় এরকম ফ্রিলি থাকার চেষ্টা করি, ও আর আমি, আমরা সবসময় এরকমই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে খাচ্ছি, আর এদিকে আমার বর কাজ করতেছিল ঘরের মধ্যে, অনেক বেশি কাজ করেছে ও আজকে। আর বাসার অনেক কিছু ঠিকঠাক করলো, করে করে ও তো একদম টায়ার্ড হয়ে গেছে। আমি তো খাওয়া তালে আছি, কারণ এত মজা একটা খাবার ছাড়া যাবে না। তো বন্ধুরা তোমরা কি জানো যে এই খাবারটা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি ভালো, কারণ এটা কিন্তু মানে মূলত পাকিস্তানের ডক্টর দ্বারা অ্যাডভাইস করে, এই জন্য আমার কাছে ভালো লাগে। এটার মধ্যে কি আছে জানি না, বাট এটা খেলে শরীরটা পুরো ঠান্ডা থাকে। তোমার মিনিমাম এটা খেলে এক ঘন্টার মতো তোমার শরীরটা ঠান্ডা থাকবে, এক ঘন্টার মধ্যে পানির পিপাসাও লাগবে না। তাহলে বুঝতে পারতেছো এটার মধ্যে কি কি আছে। তো এদিকে আমি একটু বরের সাথে কথোপকথনে লেগে গিয়েছিলাম খাইতে খাইতে আমি, আর আমার তো মানে এটা খেতে গিয়ে পুরোই একেবারে মুডটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমার মনে হচ্ছিলো যে কি আর এক প্যাকেট যদি খেতে পারতাম আরও ভালো হতো। আমার বরকে বললাম যে আর এক প্যাকেট নিয়ে আসো, বলছে ঠিক আছে আর এক প্যাকেট নিয়ে আসবো, নো টেনশন, চিন্তা করো না, এখন তুমি ঘুমিয়ে যাও। তো এই হচ্ছে কাহিনী। দেখো আমার বরের অবস্থা, সে কত কাজ করে।
আজকে অনেক মজার একটা দিন ছিল, কারণ আজকের দিনটা আমার জন্য অনেক বেশি সুন্দর ছিল। আজকের দিনে আমি অনেক মজা করেছি, আমি অনেক বাইরে গিয়েছি, ঘুরেছি ফিরেছি। আজকে সকাল থেকে আমি প্রায় চার পাঁচটা আইসক্রিম খেয়েছি, আর তারপরে এখন খাচ্ছি এই যে লাচ্ছিটা। আর লাচ্ছিটা অনেক বেশি মজার ছিল, লাচ্ছিটা খেলে শরীরটা সত্যি ভালো হয়ে যায়, যেটা আসলে তোমাদেরকে বলতেছিলাম। তোমরা যারা যারা ট্রাই করোনি বন্ধুরা, এই লাচ্ছিটা ট্রাই করতে পারো, অনেক বেশি মজার আর অনেক বেশি টেস্টি বলতে গেলে। আসলে টেস্টি খাবার কে না খেতে চায় বলো তো? আমি তার ঊর্ধ্বে না, আমিও একই মানুষ। আমি টেস্টি খাবারটা সত্যি আজকে টেস্ট করে দেখলাম, খুবই মজার, খুবই ভালোবাসার। আর আজকে তোমাদের সাথে শেয়ার করে আরও বেশি ভালো লাগছে যে আমার বন্ধুরা দেখতে পাচ্ছে আমার সকল কিছু। তো বন্ধুরা, আজকে সুন্দর ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আমার ব্লগ কেমন লাগে তাও জানিয়ে দিবে। নতুন ব্লগে দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই।